হালকা ডিজাইনের, এটার ওয়েট আছে দশ গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম জোড়া। আর এটার প্রাইস কত আসবে?
এটা
এই নেকলেসটা একবার শুধু দেখো কতটা সুন্দর, একদম নতুন এসেছে। আর যারা ভাবছো বিয়ের নেকলেস বানাবো, আমি বলবো এটা একদম তোমাদের পছন্দের তালিকায় রাখতে পারো। টিকলি শেয়ার করছি, নতুন নতুন সুন্দর সুন্দর একদম হালকা ওজনের সব টিকলি এসেছে। প্রথমে যেটা দেখাচ্ছি দেখো, এটার ওয়েট কত আছে?
এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো সিক্স,
মাত্র বাইশ গ্রাম নশো নব্বই মিলিগ্রামের এটা চোকার কাম নেকলেস। একটা ভীষণ সুন্দর সীতাহার তোমাদেরকে দেখাবো। এই ওয়েট আছে আঠেরো গ্রাম,
sixty L eighteen point six zero six, ষাট মিলি।
হ্যাঁ আঠেরো গ্রাম ষাট মিলিগ্রামের একটা তিন থাকে সীতাহার।
হ্যাঁ,
সীতাহারের ওয়েট আছে ইলেভেন পয়েন্ট টু সিক্স, মানে এগারো গ্রাম দুশো ষাট মিলিগ্রাম। জাস্ট অপূর্ব সীতাহারটা, হালকা ওজনের মধ্যে।
এগুলো হচ্ছে ফুল কাভারিং, একদম হলমার্ক এইচ ইউআইডি নোয়া। এগুলো হচ্ছে মিক্সড না, দুটো কিন্তু সেপারেট করা যাবে লোহা এবং গোল্ডটাকে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, আর হুম হুম,
যে মিক্সগুলো হয় আরও কম ওয়েটে, সেগুলো কিন্তু পরে আপনি পুরো এক্স্যাক্ট ওয়েট পাবেন না, রিসেল ভ্যালু একদমই কম।
আচ্ছা,
এটা যেমন হলমার্ক এইচ ইউআইডি গ্রাম আছে, এটা পুরো জোড়া, হুম হুম
জোড়া পনেরো গ্রাম জোড়া, পুরো পনেরো গ্রাম এটা, মানে এক একটা তাহলে সাড়ে সাত গ্রাম করে।
সাড়ে সাত গ্রাম।
কিন্তু এই ওয়েট ওয়াইজ কিন্তু অনেকটা চওড়া, প্লাস মুখওয়ালা বালা। এই ওয়েটে এত চওড়া মুখওয়ালা বালা। এটা এটার ওয়েট কত আছে?
এটা ওয়েট আছে সেভেন পয়েন্ট ওয়ান সিক্স।
আজকে এই মুহূর্তে আছি বউবাজারের দত্ত ব্রাদার্সে এবং শেয়ার করব গয়না। আর তার আগে দেবরাজের কাছে একটু জানবো যে রথের অফারটা কি, Rath Yatra spl অফার
রথের অফার আমাদের শুরু হয়ে গেছে অলরেডি, উল্টো রথ অবধি আমাদের অফার চলবে।
ইতিমধ্যে। ওকে,
অফার হচ্ছে flat forty five percent making চার্জে অফ, আর আপনার gold ভ্যালুতে flat two hundred rupees off per gram, দুটো একসাথে।
হুম, দুটো একসাথে, তার মানে তো বেশ অনেকটাই ছাড়।
হ্যাঁ, এখন যেহেতু সোনার দাম বাড়ছে অনেকটা, স্পাইকড রেট, সেই জন্য আজকে আছে ন হাজার চারশো পঞ্চাশ, নাইন থাউজেন্ড ফোর ফিফটি।
হুম হুম, আর আজকে রেটটা কত আছে? ন হাজার চারশো পঞ্চাশ, মানে হাইয়েস্ট এখন অবধি, তাই না?
হ্যাঁ, রেটটা রেটটা এখন অল টাইম হাই বলা যেতে পারে, সেই জন্য এই অফারগুলো আরও বেশি করে দেওয়া, যাতে সবাই সকল গ্রাহক আমাদের একটা সুযোগ পায়।
একদম। তো চলো দেখে নিই আজকের গয়নার কালেকশন। কালেকশন দেখবো। শুরুতে রেখেছি আমরা একদম হালকা ওজনের সীতাহার, এগুলো শুরু হয়ে যাচ্ছে মোটামুটি সাড়ে আট গ্রাম থেকে।
মোটামুটি সাড়ে আট গ্রাম থেকে এইট পয়েন্ট ফাইভ সিক্স, এটা
এটাই আছে সাড়ে আট গ্রামের একটা শঙ্খ ডিজাইনের ভীষণ সুন্দর হালকা সীতাহার। আর এটার সব মিলিয়ে কত দাম আসবে?
সব মিলিয়ে approx ninety one five hundred. এটা
একানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে সীতাহারটা।
সীতাহারের ওয়েট আছে ইলেভেন পয়েন্ট টু সিক্স, মানে এগারো গ্রাম দুশো ষাট মিলিগ্রাম। জাস্ট অপূর্ব সীতাহারটা হালকা ওজনের মধ্যে। আর দত্ত ব্রাদার্স মানেই কিন্তু কম ওয়েটে হাই কভারেজ। সব সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
সব মিলিয়ে এটা আসবে এক লাখ বারো হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
এক লাখ বারো হাজার পাঁচশো টাকার মধ্যে লম্বা একটা সীতাহার। সীতাহারের ওয়েট আছে ten point seven one gram, মানে দশ গ্রাম সাতশো দশ মিলিগ্রামের এটা ময়ূর সীতাহার আছে হালকার মধ্যে। এটার দাম সব মিলিয়ে
সব মিলিয়ে এটা অ্যাপ্রক্স আসবে এক লাখ আট হাজার মতন।
এটা এক লাখ আট হাজার টাকার মধ্যে আসছে সীতাহারটা, এক লাখ আট হাজার টাকা সীতাহার আছে।
এবার আমরা দেখব কিছু মিড রেঞ্জের সীতাহার মোটামুটি। এটা যেমন আছে ফিফটিন পয়েন্ট এইট থ্রি, অনেক ডিটেল ফিনিশিং আর অনেকটা কাভারেজ।
হুম আচ্ছা, আর এটার দাম আসবে সব মিলিয়ে
এটার দাম সব মিলিয়ে মোটামুটি one lakh fifty nine five hundred মতন আসবে।
এক লাখ উনষাট হাজার টাকার মধ্যে এই সীতাহারটা আসছে।
হ্যাঁ,
আর এটার ওয়েটটা আরেকবার বলে দাও, পনেরো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম, পনেরো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের সীতাহার।
এটা ওয়েট আছে ফিফটিন পয়েন্ট এইট থ্রি, পনেরো গ্রাম আটশো তিরিশ।
সীতাহারের ওয়েট আছে একুশ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। আর ওয়েট ওয়াইজ খালি কভারেজ দেখো কতটা বেশি, একটা লম্বা সীতাহার আমরা শেয়ার করছি। আর এটার প্রাইসটা কত আসছে?
এটার প্রাইস আপনার আসবে টু লাখ সিক্সটিন থাউজেন্ড মতন অ্যাপ্রক্স আসবে।
দু লাখ ষোলো হাজার টাকার মধ্যে এইরকম কভারেজের সীতাহার তোমরা পাবে।
আর এটা আপনি বেলটা যদি আগের বেলটার সাথে ইন্টারচেঞ্জ করেন তাহলে ওয়েট অনেকটাই কমে যাবে, প্রায় সিক্সটিন গ্রামস মতন হবে আগেরটার মতো।
হুম হুম হ্যাঁ, কমে যাবে একদম।
বেলটা এখানে অনেকটা হেভি আছে।
তাহলে একদম
হ্যাঁ,
একটা সানফ্লাওয়ার সীতাহার আমরা শেয়ার করছি, যেটার ওয়েট আছে কুড়ি গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা। আর দেবরাজ, অনেকে জানতে চেয়েছে মেকিং চার্জের ব্যাপারে। মেকিং চার্জ মোটামুটি কত পার্সেন্ট থেকে এখানে স্টার্টিং?
মেকিং চার্জ আমাদের ডিপেন্ড করে ওয়েটের ওপর, ফিনিশিংয়ের ওপর এবং জিনিসের ক্যাটাগরির ওপর।
আচ্ছা, ওকে
তো সেই ক্ষেত্রে আমাদের শুরু হচ্ছে ফ্ল্যাট সেভেন পার্সেন্ট থেকে শুরু।
ওকে ঠিক আছে। আর এইটার প্রাইস আসবে সব মিলিয়ে
এটা আপনার আসবে two lakh twenty three thousand.
দু লাখ তেইশ হাজার টাকার মধ্যে আসছে সীতাহারটা। এই সীতাহারটা দেখো, এটার ওয়েট আছে একুশ গ্রাম চারশো আশি মিলিগ্রাম। এটা একুশ গ্রাম চারশো আশি মিলিগ্রামের অনেকটা লম্বা একটা সীতাহার। আর এটার দাম আসবে সব মিলিয়ে
এটা সব মিলিয়ে আসবে two lakh twenty nine thousand
two lakh twenty nine, মানে দু লাখ উনত্রিশ হাজার টাকার মধ্যে আসছে এই সীতাহারটা। পরের সীতাহারটা দেখো, এটার ওয়েট আছে ষোলো গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম।
তিনশো তিরিশ।
কভারেজ দেখো, এটার প্রাইস আসবে সব মিলিয়ে
এটা প্রাইস আসবে one lakh seventy four thousand
একদম এক লাখ চুয়াত্তর হাজার টাকা। এখানে ওল্ড gold এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না নিতে পারবে। আর যে কোনো ডিজাইন তোমরা এখানে দিয়ে কাস্টমাইজও করে নিতে পারো। ওয়েট আছে আঠেরো গ্রাম,
sixty L eighteen point six zero six ষাট মিলিয়ন।
হ্যাঁ আঠেরো গ্রাম ষাট মিলিগ্রামের একটা তিন থাকে সীতাহার।
হ্যাঁ,
এবং শুধু কভারেজ দেখো, মানে এই ওয়েটে এই কভারেজ কিভাবে সম্ভব, অনেকটা লেন্থ দেখো, এতটা কিন্তু লেন্থ।
কাভারেজ এবং লেন্থ অনেকটাই।
আর খুব ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। এটার প্রাইস কত আসবে?
এটা approx one lakh Ninety three thousand.
এক লাখ তিরানব্বই হাজার টাকার মধ্যে আসবে সীতাহারটা। যদি বিয়ের সীতাহার নিতে হয় তো আমি বলবো যে কটা সীতাহার দেখালাম এর মধ্যে যে কোনো একটা তোমাদের পছন্দের তালিকায় রাখতে পারো। ওয়েট ওয়াইজ সবসময় কভারেজ দেখতে হবে, তার সাথে দেখতে হবে কীরকম মেকিং চার্জ নেওয়া হচ্ছে, হ্যাঁ, এবং ফিনিশিং, সব কিছু মিলিয়েই কিন্তু মানে গয়না কিনতে হবে।
এবং ফিনিশিং, জিনিসের ফিনিশিং একদম আলাদা।
তাই বউবাজার যদি আসো অবশ্যই বউবাজারের দত্ত ব্রাদার্সে একবার হলেও ভিজিট করতে পারো, যেটা আছে BASUMATI মন্দিরের ঠিক উল্টো দিকে। একটা ভীষণ সুন্দর সীতাহার তোমাদেরকে দেখাবো। এই যাচ্ছে ডিজাইনটা, দেখো একটা gold পার্লের সীতাহার, ময়ূর ডিজাইনের, অপূর্ব দেখতে কিন্তু। এটার ওয়েট কত আছে?
এটা আছে ফোর পয়েন্ট সিক্স ফোর।
আচ্ছা, আর এটার দাম আসবে সব মিলিয়ে
এটার দাম অ্যাপ্রক্স আপনার পঞ্চাশ হাজার টাকা মোটামুটি।
পঞ্চাশ হাজার টাকার মধ্যেই সীতাহারটা আসবে। আমার দারুণ লেগেছে, মানে ডিজাইনটাও সুন্দর, লাইট ওয়েট, আর তার সাথে অনেক বেশি কভারেজ। ওয়েট আছে six point two seven gram, মানে ছ গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের মধ্যে এই সীতাহারটা আসবে। আচ্ছা, এটার দাম আসছে সব মিলিয়ে
এটার দাম আসবে সিক্সটি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্স সব মিলিয়ে।
এটা চৌষট্টি হাজার টাকার মধ্যে আসছে সীতাহারটা, sixty four thousand approximate value. Weight আছে বারো গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম। দেখো এতটা লম্বা, অনেকটা মানে অনেকটা লম্বা, কভারেজ বেশি, আর লেন্থ কিন্তু এতটা আসবে, গলাতে পড়লে এতটা।
ফিনিশিং এবং ডিটেইলিংগুলো একদম মেটিকুলাস একদম।
খুব সুন্দর নিখুঁত কারিগরি, হালকার মধ্যে অনেক বেশি কভারেজ। আর এটার দাম আসবে সব মিলিয়ে
এটা সব মিলিয়ে দাম আপনার one lakh thirty one thousand approx.
এক লাখ একত্রিশ হাজার। তাছাড়া একটা কথা বলে দিই যে যে কোনো গয়না এখানে অর্ডার দিয়ে যেমন সেম টু সেম কিন্তু বানিয়ে দেবে একদম রিজনেবল মেকিং চার্জে। আর এটা দেখো, এটা বারো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। এই সানফ্লাওয়ার ডিজাইনটা একটু আগে সলিডে দেখিয়েছি, এখন দেখাচ্ছি এরকম পার্লের কম্বিনেশনে। ওয়েট কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এটার ওয়েট কত আছে?
এটা টুয়েলভ পয়েন্ট টু ফোর আছে, মোটামুটি একই, ওই one lakh thirty one thousand মোটামুটি ধরুন।
আচ্ছা, আর এটার দাম আসবে সব মিলিয়ে এক লাখ একত্রিশ হাজার টাকার মধ্যে আসে সীতাহারটা। এর সাথে ম্যাচ করে পাশা করতে পারো, কানের দুল পরতে পারো, যেটা খুশি। ক্রাউন চোকার শেয়ার করছি এই মুহূর্তে। ক্রাউন চোকারটা ভীষণ ট্রেন্ডি, আর এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে। এখন যেটা দেখছি এটার ওয়েট আছে
এটা আছে এইট পয়েন্ট থ্রি এইট,
মাত্র আট গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম, আট গ্রাম তিনশো আশি মিলিগ্রামের মধ্যে আসছে এই চোকারটা।
আট গ্রাম তিনশো আশি।
আর এটার দাম আসবে সব মিলিয়ে
এটা অ্যাপ্রক্স আসবে eighty nine thousand,
eighty nine thousand, নব্বই হাজার টাকার মধ্যে এত সুন্দর চোকার তোমরা পাবে। একটা ঝালর চোকার যেটার ওয়েট আছে
তেরো গ্রাম ছশো চল্লিশ।
তেরো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম আসবে সব মিলিয়ে
সব মিলিয়ে আসবে one lakh forty six thousand
এক লাখ ছেচল্লিশ হাজার টাকার মধ্যে আসছে এই চোকারটা।
five eight.
এটার ওয়েট আছে বারো গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, আর এটার দাম আসবে সব মিলিয়ে এক লাখ চৌত্রিশ হাজার টাকার মধ্যে এই চোকারটা আসছে।
সব মিলিয়ে one lakh thirty four thousand, চৌত্রিশ হাজার।
ওয়েট আছে আঠেরো গ্রাম একশো মিলিগ্রাম, এটাও খুব ফেমাস একটা চোকার। আর এগুলো কিন্তু আগে অনেক ভারীতে বানানো হতো, কিন্তু এখন অনেকটাই হালকার মধ্যে কিন্তু এসে গেছে, কারণ দামটা অনেকটা যেহেতু বেশি। এটার দাম কত আসবে?
এটা আসবে আপনার approx one lakh ninety three thousand.
এক লাখ তিরানব্বই হাজার টাকার মধ্যে চোকারটা আসবে।
বাইশ গ্রাম নশো নব্বই মিলিগ্রামের এটা চোকার কাম নেকলেস, অসাধারণ দেখতে, এক্সক্লুসিভ চোকার। এটা পরলে আর কোনো নেকলেস পরার কিন্তু প্রয়োজন নেই। অনেকটা ঝালরের মতো ডিজাইন, দেখো ভীষণ সুন্দর কিন্তু একদম নতুন। আর এটার দাম কত আসছে?
এটা two lakh forty five thousand,
দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আসবে এটা। নেক্সট চোকারটা দেখো, এটার ওয়েট আছে ছাব্বিশ গ্রাম আটশো ষাট মিলিগ্রামের চোকার। এই আসছে এতটা কভারেজ। আর এটার দাম আসবে সব মিলিয়ে এটা দু লাখ ছিয়াশি হাজার, two lakh eighty seven thousand, দু লাখ সাতাশি হাজার টাকার মধ্যে আসছে চোকারটা।
two lakh eighty seven thousand, eighty seven.
এটার ওয়েট আছে তেইশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। এটাও অসম্ভব সুন্দর। আর কতটা গলাটা কভার করবে একটু দেখাও,
এই তো গলাটা পুরোটাই মেনলি কভার করবে, মেয়েদের আরো বেশি কভার করবে।
দেখো দেখো। আর এটার দাম কত আসবে?
এটা আসবে two lakh fifty three thousand approx.
এটা two lakh fifty three thousand, দু লাখ তিপ্পান্ন হাজার টাকার মধ্যে আসছে চোকারটা। এটার ওয়েট আছে সতেরো গ্রাম নব্বই মিলিগ্রাম, সতেরো গ্রাম নব্বই মিলিগ্রামের মধ্যে আসছে চোকারটা। এটার দাম আসবে কোথায় কত?
এটা আসবে one lakh eighty three thousand approx.
এক লাখ তিরাশি হাজার টাকার মধ্যে চোকারটা আসবে। এই নেকলেসটা একবার শুধু দেখো কতটা সুন্দর, একদম নতুন এসেছে। আর যারা ভাবছো বিয়ের নেকলেস বানাবো, আমি বলবো এটা একদম তোমাদের পছন্দের তালিকায় রাখতে পারো। ডিজাইনটা কিন্তু অপূর্ব, এতটা এতটা কভার করবে,
একটা পড়লেই পুরো একদম আপনার কভার, গলা ভরাট।
গলা ভরাট, চোকার পরারও প্রয়োজন নেই। আর এটার ওয়েট শুনলে কিন্তু মানে অবাক হয়ে যাবে। এটার ওয়েট আছে,
এটা ওয়েট আছে মাত্র twenty five point two eight.
এই ওয়েটে এই কভারেজ মানে কেউ বল মানে এটা হতেই পারে না, দেখে ভীষণ ভীষণ চলছে,
হ্যাঁ, এই কাসকেডিং নেকলেস এখন চলছে খুবই, কিন্তু মে মোটামুটি মিনিমাম আপনার থার্টি ফাইভ ফর্টি গ্রামস হয়, সেখানে আমরা এটা অনেকটাই
কিন্তু এরা অনেকটাই কমে বানিয়েছে। আর ডিজাইনটাও একটু ইউনিক, মানে অন্যরকম লাগছে কিন্তু দেখো, মানে কাজটা না সম্পূর্ণ আলাদা।
হুম
আর এটা দাম আসবে সব মিলিয়ে
টু লাখ সেভেন্টি থাউজেন্ড।
দু লাখ সত্তর হাজার টাকার মধ্যে এই নেকলেসটা আসবে, টু লাখ সেভেন্টি থাউজেন্ডের মধ্যে নেকলেসটা আসছে। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে thirty one point six six gram, মানে একত্রিশ গ্রাম ছশো ষাট মিলিগ্রামের মধ্যে এই নেকলেসটা আসবে। জাস্ট অপূর্ব দেখতে।
আর অনেক ডিটেলিং আছে, অনেক ডেলিকেট ইন্ট্রিকেট কারিগরি আছে।
হুম আচ্ছা, এটার দাম কিরকম আসবে?
এটা আপনার অ্যাপ্রক্স আসবে three lakh thirty eight thousand.
তিন লাখ আটত্রিশ হাজার টাকা। এটা একদম নতুন একটা নেকলেস, দেখো একদম নতুন এসেছে, বিয়ের নেকলেস হিসেবে এগুলো মানে পছন্দের তালিকায় রাখতে পারো, এতটা কিন্তু কভার করবে।
বিয়ের নেকলেস অনেকটা কভারেজ দেখুন,
খুবই সুন্দর ডিজাইনটা, দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এটার ওয়েট আছে sixteen point nine five gram, sixteen point nine five গ্রামের নেকলেস। আর এটার মানে ষোলো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে আসবে এটা, এই নেকলেসটা। আর এটার দাম আসবে সব মিলিয়ে এক লাখ একাশি হাজার টাকার মধ্যে আসবে।
one lakh eighty one thousand,
এটাও কিন্তু মানে সত্যি অপূর্ব দেখতে, আর প্রতিটা গয়না নতুন। মাত্র সিক্সটিন পয়েন্ট সিক্স ফাইভ গ্রামে এই নেকলেসটা আসছে। এটার দাম আসবে সব মিলিয়ে
one lakh seventy eight thousand, আটাত্তর
এক লাখ আটাত্তর হাজার টাকার মধ্যে আসছে এই নেকলেসটা। One lakh one lakh seventy eight থাউজেন্ডে এই নেকলেসটা আসবে, দেখে নাও।
seventy eight thousand.
এটা চব্বিশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে আসবে এই নেকলেসটা, গলা ভরাট একটা নেকলেস। আর এটার দাম সব মিলিয়ে
Two lakh sixty three thousand.
দু লাখ তেষট্টি হাজার টাকার মধ্যে এই নেকলেসটা আসছে। আচ্ছা, এবার নোয়া বাঁধানো দেখবো। আর দেবরাজ কি বলছিল একটু বলে দাও।
এগুলো হচ্ছে ফুল কাভারিং, একদম হলমার্ক এইচইউআইডি নোয়া। এগুলো হচ্ছে মিক্সড না, দুটো কিন্তু সেপারেট করা যাবে লোহা এবং গোল্ডটাকে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, আর হুম হুম,
যে মিক্সগুলো হয় আরও কম ওয়েটে, সেগুলো কিন্তু পরে আপনি পুরো এক্স্যাক্ট ওয়েট পাবেন না, রিসেল ভ্যালু একদমই কম।
আচ্ছা,
এটা যেমন হলমার্ক এইচইউআইডি,
আর এটার ওয়েট আছে,
এটা আছে মাত্র আপনার সেভেন পয়েন্ট জিরো ফাইভ, সাত গ্রাম পঞ্চাশ মিলি,
আর এটার দাম কীরকম আসবে?
সেভেন্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্স।
আচ্ছা, পরেরগুলো দেখে নি একটা একটা করে।
এটাও আছে দেখুন লিফ মোটিভে করা, সুন্দর পাতা ডিজাইনটা, সিক্স পয়েন্ট নাইন এইট,
হুম, পাতা ডিজাইনটা দেখো। আচ্ছা, ওকে। আর এটার দাম আসবে সব মিলিয়ে
এটাও অ্যাপ্রক্স ওই সেভেন্টি ওয়ান থাউজেন্ড মতন, লাইট ওয়েটের মধ্যে।
তো আসছে লাইট ওয়েটের মধ্যে। নেক্সট যেটা আমরা দেখাচ্ছি, এই এই দেখো, এই একটা ডিজাইন।
এগুলো কাস্টিংয়ের সবসময় আপনি ডেলিভার করতে পারবেন।
হুম,
সেভেন পয়েন্ট জিরো থ্রি, সবকটাই মোটামুটি সেভেন গ্রামস আপনি ধরে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম আসবে
এটা ওই সেভেন্টি সেভেন্টি টু থাউজেন্ড, সবকটাই ওই রেঞ্জেই হালকার মধ্যে।
আসছে। আচ্ছা, এর পরেরটা যেটা শেয়ার করছি,
পরেরটাও আপনার seven point zero eight,
okay. আর এটার প্রাইস
এটার প্রাইস ওই seventy one seventy two thousand.
একাত্তর হাজার এই মুহূর্তে।
এগুলো খুব চলছে এখন ফুল কাভারের মধ্যে, ট্রেন্ডি খুব।
হুম, এটা স্বস্তিক আছে।
সেভেন পয়েন্ট ওয়ান স্বস্তিক এবং কুলো দুটোকে ইয়ে করে অ্যামেলগেমেট করে করা।
হুম, আর এটার দামটা কত আসবে সব মিলিয়ে?
এটা আছে সেভেন্টি থ্রি থাউজেন্ড মতন পড়বে।
তিয়াত্তর হাজার টাকার মধ্যে আসছে।
হুম,
আর একটা দেখাচ্ছি, দেখে নাও, এটার ওয়েট আছে
এটা six point nine seven, seventy one thousand পড়বে।
Approximate value.
হ্যাঁ,
আচ্ছা, আর একটা দেখো,
এটা সিক্স পয়েন্ট সেভেন ওয়ান, ওই সিক্সটি এইট থাউজেন্ড।
এর মধ্যে সত্তরের মধ্যে, উনসত্তর, আটষট্টি, উনসত্তর, সত্তরের মধ্যে পাবে।
সত্তরের মধ্যে সবকটাই আপনি পেয়ে যাবেন। হ্যাঁ,
আর একটা দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে seven point two nine, seventy four thousand.
হুম, চুয়াত্তর হাজার টাকার মধ্যে আসছে। টিকলি শেয়ার করছি, নতুন নতুন সুন্দর সুন্দর একদম হালকা ওজনের সব টিকলি এসেছে। প্রথমে যেটা দেখাচ্ছি দেখো, এটার ওয়েট কত আছে মাত্র, আর তিন, এটার দাম আসবে সব মিলিয়ে একত্রিশ হাজার টাকার মধ্যে আসছে।
এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো সিক্স মাত্র, থার্টি ওয়ান থাউজেন্ড।
নেক্সট টিকলিটা দেখো, এটার ওয়েট আছে মাত্র মাত্র দু গ্রাম তিনশো সত্তর।
দু গ্রাম তিনশো সত্তর আছে,
এই আসছে ডিজাইনটা, এই আসছে খুব সুন্দর হালকার মধ্যে। এটার দাম কত আসবে?
ওই চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে টিকলিটা আসছে। এটার ওয়েট আছে তিন গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের টিকলি মাত্র। এটার প্রাইস আসবে সব মিলিয়ে
সব মিলিয়ে approx thirty nine thousand five hundred.
চল্লিশ হাজার টাকার মধ্যে টিকলিটা আসছে। এটা এটার ওয়েট কিন্তু বেশ কম, এটার ওয়েট আছে,
এটার ওয়েট আছে থ্রি পয়েন্ট সিক্স সেভেন,
আর এটার দাম আসবে thirty nine থাউজেন্ডের মধ্যে আসবে।
ওই thirty nine thousand approx,
এটা দেখো কি সুন্দর, এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম আটশো আশি মিলিগ্রাম, অনেক বেশি কভারেজ কিন্তু। আর এটার দাম আসবে সব মিলিয়ে
ওই আপনার ফর্টি Thousand
চল্লিশ হাজার টাকার মধ্যে আসছে এটা। এটার ওয়েট আছে four point nine nine gram, পাঁচ গ্রামের মধ্যে।
double layer
কি সুন্দর দেখো টিকলিটা, এটা ডাবল লেয়ারের আছে, দু থাকে, দারুণ কিন্তু, খুবই সুন্দর আর নতুন। তোমরা টিকলি দেখতে চাও কিন্তু দেখাতে পারি না, সেরকম অতটা কালেকশন পাই না। আর এখানে কিন্তু এই মুহূর্তে অনেকগুলো নতুন টিকলি এসেছে যেগুলো শেয়ার করে দিচ্ছি। এটার দাম কত আসবে?
fifty one thousand approx
একান্ন হাজার টাকার মধ্যে আসছে। এই টিকলিটার ওয়েট আছে, এটার ওয়েট আছে মাত্র four point zero seven gram, আর এটার দাম আসবে সব মিলিয়ে
zero seven two. সব মিলিয়ে এটার দাম আসবে forty one thousand five hundred approx.
একচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। যে টিকলিটা তোমাদেরকে দেখাবো, দেখো এই যাচ্ছে, এটা অনেকটা না কানবালার মতো দেখতে। এই আসছে ডিজাইনটা, একটু উপরে তোলো, দেখো অনেকটা কিন্তু কানবালার মতো দেখতে, খুব সুন্দর, ভীষণ ইউনিক প্রতিটা ডিজাইন। এটার প্রাইস কিরকম আসবে?
Price approx sixty four thousand.
চৌষট্টি হাজার টাকার মধ্যে আসছে। যেগুলো দেখালাম তার মধ্যে এটা একটু হেভি। ভালো ভালো টাই চেন এসেছে লাইট ওয়েটের মধ্যে, সেগুলো এখন শেয়ার করবো। দেখো প্রথমে যেটা দেখাচ্ছি এটার ওয়েট আছে
এটার ওয়েট আছে টেন পয়েন্ট এইট থ্রি।
মাত্র দশ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের টাই চেন। এটার দাম কত?
এটা আসবে এক লাখ পনেরো হাজার মোটামুটি।
এক লাখ পনেরো হাজারে এই টাই চেনটা আসছে। এটার ওয়েট আছে তেরো গ্রাম তিনশো মিলিগ্রামের টাই চেন, আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এটা one lakh forty two thousand, বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে এই টাইচেনটা আসছে। এর পরেরটা দেখো, এটা আছে এগারো গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের টাইচেন, এরকম শঙ্খ ডিজাইনের টাইচেন আছে। আর এটার দাম আসছে সব মিলিয়ে এক লাখ উনিশ হাজার টাকার মধ্যে আসছে টাইচেনটা।
সব মিলিয়ে এক লাখ উনিশ হাজার।
এটা একটা বাটারফ্লাই টাইচেন আছে, এটার ওয়েট আছে এগারো গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম।
এগারো গ্রাম দুশো তিরিশ।
কত আসবে এটার দাম?
এটা ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে আসছে এটা। কয়েকটা ঝুমকো শেয়ার করছি। দেখো প্রথমে যেটা দেখাচ্ছি এটার ওয়েট আছে
Eight point three two,
eight point three two, আট গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম।
তিনশো কুড়ি,
আর এটার প্রাইস কত আসবে?
Eighty four thousand approx.
Eighty four thousand, চুরাশি হাজার টাকার মধ্যে এরকম এক জোড়া দু থাকের ঝুমকো আসছে। ঝুমকো জোড়ার ওয়েট আছে eight point five seven gram, আট গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম জোড়া। দাম কত আসবে?
দাম আসবে eighty seven thousand approx,
সাতাশি হাজার টাকাতে এরকম এক জোড়া ঝুমকো আসছে। এটা এটা এগারো গ্রাম চারশো ষাট মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া ঝুমকো। অনেকটা বড় আছে কিন্তু। এটার প্রাইস আসবে এক লাখ বাইশ হাজার এরকম এক জোড়া ঝুমকো আসছে।
one lakh twenty two thousand,
দেখো এই ঝুমকাটা, এটার ওয়েট আছে দশ গ্রাম নশো নব্বই মিলিগ্রাম জোড়া। এই আসছে ডিজাইনটা। এটার ব্রাইডাল ঝুমকা আছে এক জোড়া, এটার দাম আসবে এক লাখ সতেরো হাজার এরকম এক জোড়া ঝুমকো আসছে।
এক লাখ সতেরো হাজার টাকা।
ঝুমকাগুলো দেখো, এগুলোর ওয়েট আছে পাঁচ গ্রামের মধ্যে নাকি?
আরেকটা দিয়ে দিই,
পাঁচ গ্রামেরও কম।
ছাড়ো।
এটা চার গ্রাম ছশো দশ।
এটা আছে যেমন আমরা ফোর পয়েন্ট সিক্স ওয়ান, এটা ফাইভ পয়েন্ট ফাইভ মোটামুটি, মোটামুটি ফর্টি ফাইভ ফিফটি এরা মোটামুটি অ্যাপ্রক্স পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, মোটামুটি দাম পঞ্চাশের মধ্যে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে এরকম ঝুমকো আসবে।
ছোট ঝুমকো
ভালো কানবালা শেয়ার করছি, একদম নতুন এসেছে। প্রথমে যেটা দেখাচ্ছি এটার ওয়েট হচ্ছে আট গ্রাম পুরোপুরি, আট গ্রাম কুড়ি মিলিগ্রাম।
আট গ্রাম কুড়ি মিলি,
এই হচ্ছে ডিজাইনটা। এটার দাম আসবে এটা এইটি টু, বিরাশি হাজার টাকার মধ্যে আসছে।
এইটটি টু থাউজেন্ড।
এটার ওয়েট আছে eight point five eight gram, মানে আট গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম জোড়া। ময়ূর ডিজাইনের কানবালা আছে এক জোড়া, দাম কত?
দাম এটা আসবে মোটামুটি এইটটি সেভেন থাউজেন্ড।
সাতাশি হাজার টাকাতে এরকম এক জোড়া কানবালা আসছে। নেক্সট দেখো, ওয়েট আছে ছ গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম জোড়া, অনেকটা বড় কিন্তু ওয়েট ওয়াইজ। এটার প্রাইস কত?
এটা আপনার সিক্সটি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্স পড়বে।
চৌষট্টি হাজার টাকাতে এরকম এক জোড়া কানবালা আসছে। দেখো ডিজাইনটা, চৌষট্টি হাজারে এরকম এক জোড়া কানবালা আসছে। এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, এটার দাম কত আসবে?
দাম এটা আসবে thirty seven thousand approx,
সাঁইত্রিশ হাজারে এরকম এক জোড়া কানবালা আসছে। দেখো এটা হচ্ছে ছ গ্রাম দুশো মিলিগ্রামে আসছে, এটার দাম আসবে মোটামুটি
sixty four thousand,
চৌষট্টি হাজার টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া কানের বাল, মানে কানবালা। একদম লাইট ওয়েটের মধ্যে মাত্র চার গ্রাম চারশো দশ মিলিগ্রাম জোড়া, মাত্র চার গ্রাম চারশো দশ মিলিগ্রাম জোড়া, দাম কত?
forty six thousand,
ছেচল্লিশ হাজারে এরকম এক জোড়া কানবালা আসছে। এটা আসছে যেমন চার গ্রাম দুশো মিলিগ্রাম জোড়া, এটার দাম কত?
forty four thousand,
এটা চুয়াল্লিশ হাজারে এরকম এক জোড়া কানবালা আসছে। ওয়েট আছে এটার চার গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, সব মিলিয়ে এটার প্রাইস আসবে চুয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট ভ্যালু।
forty four thousand. গ্রাম দুশো পঞ্চাশ,
এটার ওয়েট আছে তিন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
থার্টি ফোর থাউজেন্ড,
চৌত্রিশ হাজার এরকম এক জোড়া কানবালা আসছে। ছ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
ওই sixty nine thousand,
sixty nine থাউজেন্ডে আসবে এরকম এক জোড়া কানের দুল। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, এটাও একদম লাইট ওয়েটের মধ্যে। আর এটার দাম কত আসছে?
forty four thousand.
চুয়াল্লিশ হাজারে এরকম এক জোড়া কানবালা আসছে। আর দেখো এক জোড়া আমরা কানের দুল শেয়ার করছি, এটা ব্রাইডাল কানের দুল আছে। এটার ওয়েট আছে এটার ওয়েট আছে পনেরো গ্রাম ছশো মিলিগ্রাম জোড়া। এটা এটা দামটা বলো। পনেরো গ্রাম ছশো মিলিগ্রাম জোড়া, এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আপনার one lakh sixty seven thousand approx.
এক লাখ সাতষট্টি, তাই তো? আচ্ছা, আর এটা দেখাও, এটার ওয়েট আছে,
এটার ওয়েট আছে আপনার এইটিন পয়েন্ট জিরো নাইন, আঠেরো পয়েন্ট জিরো নাইন, মোটামুটি one lakh ninety three thousand, এক লাখ তিরানব্বই।
আচ্ছা মোটামুটি দাম এক লাখ তিরানব্বই। আর এটা একটু দেখাও, এটা তো খুব ফেমাস, অনেক দিন ধরে চলছে।
হ্যাঁ, এটা ওই চার থাকে আছে, কেউ যদি চায় কাস্টমাইজ করে আপনি লেয়ারগুলো কমাতেও পারেন, সেই ক্ষেত্রে ওজনও কমে যাবে।
এটা চার থাকে আছে, দু তিন থাকেও করে করে দেবে। হুম, দাম এটার মোটামুটি
মোটামুটি one lakh sixty three thousand এটা পড়বে এক জোড়া।
এক জোড়া। তোমরা যারা বালা দেখতে চেয়েছিলে অনেকে, তাদের জন্য শেয়ার করছি। প্রথমে কোনটা দেখাচ্ছি?
প্রথমে আমরা একটা লাইট ওয়েটে লিচু কাটিং যেটা চলছে, আর সারদা বালার প্যাটার্নে দুটো অ্যামালগামেট করে একসাথে আমরা এনেছি একদম হালকাতে।
আচ্ছা আচ্ছা, এটার ওয়েট কত আছে
এটার ওয়েট আছে ফিফটিন পয়েন্ট ওয়ান সিক্স পেয়ারে।
পেয়ারে? তোমাদের এমনিতে বালা কত থেকে শুরু হয় সেটা বলো।
বালা এমনিতে আমাদের বারো গ্রাম পেয়ারে পেয়ে যাবেন, বারো গ্রাম পেয়ে যাবে, ছ গ্রাম থেকে শুরু।
বারো গ্রাম পেয়ারে পাওয়া যাবে, মানে মোটামুটি ছ গ্রাম থেকে শুরু। তবে আমরা বলবো একটু ভারীতেই নিতে, পাওয়া তো যাবে লাইট ওয়েটে, কিন্তু একটু ভারীতেই নেবে সবসময় পরার জন্য।
একটু ভারীতে, হ্যাঁ মোটামুটি ফিফটিন গ্রাম পেয়ার নিলে, হ্যাঁ
এটার দাম কত
এটা one lakh sixty two thousand পড়বে জোড়াতে।
জোড়াতে? ওকে, সবকটা বালা একটু দামগুলো বলে দেবো। পরের বালাটা দেখো,
পরেরটা আছে আপনার
দেখো
পনেরো গ্রাম আছে, এটা পুরো জোড়া, হুম হুম
জোড়া পনেরো গ্রাম জোড়া, পুরো পনেরো গ্রাম এটা, মানে এক একটা তাহলে সাড়ে সাত গ্রাম করে, কিন্তু এই ওয়েট ওয়াইজ কিন্তু অনেকটা চওড়া, প্লাস মুখওয়ালা বালা।
সাড়ে সাত গ্রাম,
এই ওয়েটে এত চওড়া মুখওয়ালা বালা। এটা total price
total one lakh sixty thousand,
এক লাখ ষাট, মোটামুটি আশি হাজার এক একটা স্টার্টিং এগুলো থেকে, ঠিক আছে।
আশি হাজার এক একটা।
আচ্ছা, নেক্সট যে বালাটা আমরা দেখছি দেখো
এটা হচ্ছে বাইশ গ্রাম পেয়ার,
বাইশ গ্রাম পেয়ার, এক একটা এগারো গ্রাম করে। এই মুহূর্তে ফাঁপা আছে, পারচেস করার সময় ওজন দেখিয়ে গালা ভরে দেবে, তাহলে রেগুলার ইউজ করতে পারবে।
এক একটা এগারো গ্রাম।
ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এটা ডিটেলসটা একটু বলে দাও।
এটা ডিটেলসটা হচ্ছে এটাও দু রকম ফিনিশে করা আছে, two lakh thirty five thousand পড়বে দুটো মিলিয়ে,
হুম হুম ওকে, দু লাখ পঁয়ত্রিশে এক জোড়া, ঠিক আছে।
দু লাখ পঁয়ত্রিশ।
মোটামুটি তাহলে এক লাখ সতেরো করে, এক লাখ সতেরো সাড়ে সতেরো করে এক একটা বালা, তাই তো?
হ্যাঁ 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 এক একটা পেয়ে যাবেন।
আচ্ছা, পরেরটা দেখো
পরেরটা হচ্ছে twenty three point one two জোড়াতে,
জোড়াতে, ঠিক আছে। মানে এই এবং মুখের কাজটা ভীষণ ইউনিক, আর প্রত্যেকটাতে কিন্তু নকশা কাজ আছে। একটা বালাতে দু তিন রকমের ডিজাইন আছে, এটা যেমন দু রকমের ডিজাইন, দেখো খুব সুন্দর কিন্তু ডিটেলে কাজ করা আছে। এটা দুটো না, এটা একটা বালাতে তিনটে কাজ, তাই না? তিনটে কাজ আছে।
তিনটে কাজ আছে এটা, আর মুখের কাজটাও দু রকম, মানে পাঁচ রকমের কাজ আছে এক পেয়ারে পুরোটাই।
এটার দামটা বলো। মুখের কাজটাও দু রকম, অনেক অনেক, পুরোটাই নকশা কাজ। এটার প্রাইস কত?
হ্যাঁ, two lakh forty seven thousand,
দু লাখ ফর্টি সেভেন। ওকে, দু লাখ সাতচল্লিশে মোটামুটি মানে আড়াই লাখ টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের জোড়াবালা কিন্তু এখানে পাবে।
সাতচল্লিশ। এরকম চওড়া জোড়াবালা পেয়ে যাবেন।
আচ্ছা, এবার এইটা একটু দেখাতে বলবো, যেটা সব থেকে মানে বেশি চলে সারা বছর, মানে এটার কোনো সময় নেই, মানে সারা বছর এটা কখনো পুরনো হবে না, এটা এই ডিজাইন কখনো পুরনো হবে না।
এভারগ্রিন ডিজাইন এটা,
এটা অনেক আগেও চলতো, এখনও চলে এবং ভবিষ্যতেও চলবে। এটা মানে এমনই একটা ডিজাইন।
টাইমলেস।
এটা যদি বলো না এই ডিজাইনটা রেখে, এটা মুখ ছাড়াতেও কিন্তু রুলির মানে রুলির মতো করে বানিয়ে দেবে। আবার যদি বলো এই বলটা লাগবে না, তাহলে এটাও রাখবে না।
হুম, সেক্ষেত্রে এরকম যেমন আছে আপনার সারদা বালা দুটো
এটা যেমন বল ছাড়া আছে, দুটো দু রকমের, এটাও দেখাবো। এটা প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে সাতাশ গ্রাম একশো সত্তর মিলিগ্রাম জোড়া। এটার প্রাইস তাহলে কত?
প্রাইস এটা টু লাখ নাইনটি থাউজেন্ড একদম।
দু লাখ নব্বই এক জোড়া। আচ্ছা, আরেকটা যেটা দেখাচ্ছিলাম, এটাও খুব ভালো চলছে এই মুহূর্তে। এটাও যদি বলো ছোট বড় আরও চওড়া করে আরও মোটা করে যেমন বলবে কাস্টমাইজ করে দেবে। এটা আছে চব্বিশ গ্রাম ছশো ষাট মিলিগ্রাম জোড়াতে আসবে। ডিটেলসটা বলে দাও।
ডিটেলসটা সারদা বালা, সারদা প্যাটার্নে করা, two lakh sixty four thousand.
হুম হুম দু রকমের ফিনিশিং, গ্লসি ম্যাট দুটোই আছে কিন্তু।
হ্যাঁ দুটো আছে কন্ট্রাস্টে, শাইনিং সবসময় থাকবে।
হুম, অপূর্ব সুন্দর। বউবাজার এলে অবশ্যই কিন্তু দত্ত ব্রাদার্সে একবার ভিজিট করো, যেটা BASUMATI মন্দিরের জাস্ট উল্টো দিকে আছে। একদম কম মেকিং চার্জ, ডিজাইন সুন্দর, সব কিছু মানে পুরোনো সোনার গয়না এক্সচেঞ্জ করে নিতে পারবে, সব সুবিধা কিন্তু থাকবে তোমাদের জন্য। দাম কত আসবে?
এটা two lakh sixty four thousand,
দু লাখ চৌষট্টিতে এরকম হচ্ছে এক জোড়া বালা, তাই তো? আচ্ছা, আরও এক জোড়া বালা একটু শেয়ার করে দিই।
এক জোড়া বালা,
দেখো এর পরের যে বালা জোড়া আমরা শেয়ার করছি এটার ওয়েট আছে, টোটাল ওয়েট আছে একুশ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম জোড়াতে আসবে।
একুশ গ্রাম পাঁচশো চল্লিশ।
মুখওয়ালা গালা মানে গালাবালা, অপূর্ব দেখতে, একদম খুব সুন্দর।
আর এটা দুটো ডিজাইন, ডুয়েল ডিজাইনে করা।
এটার প্রাইস ডিটেলস?
এটা two lakh thirty thousand
ওকে, দু লাখ তিরিশে এক জোড়া।
এক জোড়া।
আচ্ছা, আর এক জোড়া দেখিয়ে দিচ্ছি, আর এক জোড়া দেখে নাও।
এটা হচ্ছে
দেখো এটার কুড়ি গ্রাম নশো, কুড়ি গ্রাম নশো মিলিগ্রাম জোড়াতে আসছে।
কুড়ি গ্রাম নশো।
ডিটেলসটা বলে দাও।
ডিটেলসটা এটা two lakh twenty three thousand পড়বে,
হুম, দু লাখ তেইশ, তাই তো?
তেইশ হাজার। হ্যাঁ,
দু লাখ তেইশে এক জোড়া বালা আসছে। কান শেয়ার করছি একদম নতুন আর ভীষণ সুন্দর সুন্দর, আর সব থেকে বড় কথা লাইট ওয়েট। হ্যাঁ, এরকম কয়েকটা কান এসেছে, একটু শেয়ার করে দিই। আগের ভিডিওতেও কিন্তু আমরা কান দেখিয়েছিলাম আর ভালো রেসপন্স আছে তো কানের, তো সে কান খুব চলছে।
ভালো রেসপন্স। হ্যাঁ, কারণ এখন খুব চলছে।
এই যেগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও তোমাদের কাছে কোনো স্ক্রিনশট থাকলে সেই স্ক্রিনশট দেখে এখানে অর্ডার দিয়ে একদম রিজনেবল মজুরিতে কিন্তু বানিয়ে নিতে পারো। আচ্ছা, এটার ওয়েট দেখো আট গ্রাম ছশো ষাট মিলিগ্রাম জোড়া। আর তোমাদের ডিজাইনগুলো কেমন লাগছে প্লিজ জানিও কমেন্ট করে। এটার দাম কত আসবে?
এটা আসবে ninety two thousand five hundred.
Ninety two thousand five hundred, এটা বিরানব্বই হাজার পাঁচশো টাকাতে আসছে। এগারো গ্রাম সাতশো মিলিগ্রাম জোড়া, এগারো গ্রাম সাতশো মিলিগ্রাম জোড়াতে এরকম এক জোড়া ফুল কান আসবে।
হুম,
দেবরাজ দামটা বলো।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজারে এরকম এক জোড়া ফুল কান আসছে। এটার ওয়েট আছে মাত্র আট গ্রাম চারশো দশ মিলিগ্রাম জোড়া। কত আসবে এটার দাম?
এটা অ্যাপ্রক্স নাইনটি থাউজেন্ড।
এটা নব্বই হাজার টাকাতে এরকম এক জোড়া ফুল কান আসছে। ওয়েট আছে মাত্র আট গ্রাম সাতশো মিলিগ্রাম জোড়া। আর প্রাইস কত আসছে?
প্রাইস আসবে নাইনটি থ্রি থাউজেন্ড।
তিরানব্বই হাজার টাকাতে এরকম এক জোড়া ফুল কান আসছে। হালকা ডিজাইনের, এটার ওয়েট আছে দশ গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম জোড়া। আর এটার প্রাইস কত আসবে?
এটা আসবে ওয়ান লাখ সিক্সটিন থাউজেন্ড।
এক লাখ ষোলো হাজারে এরকম এক জোড়া ফুল কান ঝুমকো আসছে। এটা কলকা ডিজাইনের, আর ঝুমকোটা না থাকলে কিন্তু শুধু যদি কান নাও ছ সাড়ে ছ গ্রামে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। ওয়েট কত? ওয়েট মাত্র আট গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া। দাম কত?
দাম আসবে এটা ninety four thousand five hundred, পাঁচশো টাকা।
চুরানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে আসে। কয়েকটা মান্তাসা শেয়ার করছি, একদম নতুন এসেছে মান্তাসাগুলো। দেখো প্রথমে দেখাচ্ছি এটা, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে সেভেন পয়েন্ট ওয়ান সিক্স, ছ gram seven point one six.
one Six, মানে সাত গ্রাম একশো ষাট। খুব সুন্দর হয়েছে একদম ডিজাইনটা নতুন। এটার প্রাইস কত?
এটা সেভেন্টি সিক্স থাউজেন্ড অ্যাপ্রক্স, ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকার মধ্যে আসছে। এই যাচ্ছে দেখো ডিজাইনটা। আর পরেরটা দেখবো নেক্সট আমরা যেটা দেখছি, দেখো নেক্সট দেখছি আমরা এটা, এটার ওয়েট আছে Seven point four five, সাত গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের মান্তাসার দাম কত?
এটা seven point four five. এটা seventy nine thousand seven hundred.
আচ্ছা, মোটামুটি আশি হাজার টাকা রেঞ্জের মধ্যে কিন্তু এরকম মান্তাসা আসবে। আর আমি এই মান্তাসাটা একটু দেখিয়ে দিই আরেকবার, দেখো ডিজাইনটা। এটা সাত গ্রাম একশো ষাট মিলিগ্রামের ছিল, এটা অলরেডি কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই দেখিয়েছি আরও একটা ডিজাইন। নেক্সট মান্তাসা দেখো, এটা দেখাচ্ছি, এটার ওয়েট আছে ওকে, আর এটার দাম আসবে, এটা Mayur Ninety six thousand.
Eight point nine Nine ninety six thousand.
এটা হচ্ছে ময়ূর মান্তাসা ডিজাইনটা দু হাতে করে একবার ধরো, তাহলে ভালোভাবে মানে ভিউয়ার্সরা বুঝতে পারবে। দেখো এই আসছে। আচ্ছা, নেক্সট পরেরটা দেখো। পরের যে মান্তাসাটা আমরা দেখছি শঙ্খ মোটিভে, দেখো।
পরেরটা এটা শঙ্খ মোটিভে করা, eight point zero seven,
ওকে, আর এটার দাম Eighty two thousand, বিরাশি হাজার টাকার মধ্যে আসছে।
eighty two thousand.
আর দুটো মান্তাসা একটু দেখে নিই।
দুটো একটু লাইট ওয়েটের মধ্যে পাট মান্তাসা, যেটা খুব চলছে এবং ফুল কাভারেজে পাবেন আপনি, এটা মাত্র five point zero five, fifty two thousand approx পড়বে।
ওকে, হুম হুম দাম ওকে, দাম আচ্ছা, পরেরটা দাও।
পরেরটা আরও লাইট ওয়েট, লাইট থেকে হেভি সব রকম পেয়ে যাবেন এখানে।
হুম,
ফোর পয়েন্ট থ্রি টু, মোটামুটি ফর্টি ফাইভ থাউজেন্ড ধরুন।
কত আসছে প্রাইস? আচ্ছা, আর একটা দেখি।
এটা হচ্ছে seven point nine four, eighty one thousand approx, পুরো হাত ভরাট।
হুম হুম একদম। তো এগুলো ছাড়াও আরো অনেক মান্তাসা আছে।
আরও অনেক পেয়ে যাবেন মান্তাসা এবং বিভিন্ন রকমের আরও ডিজাইনস পেয়ে যাবেন।
আর হ্যাঁ, আচ্ছা বলছি অফারটা একবার মনে করিয়ে দাও ভিডিওটা শেষের দিকে।
অফারটা আরেকবার হচ্ছে আমাদের উল্টো রথ অবধি অফার অফার শুরু হয়ে গেছে, উল্টো রথ অবধি ভ্যালিড আমাদের অফার।
অফার ইতিমধ্যে শুরু, অফারটা আরেকবার বলো।
মেকিং চার্জে flat forty five percent off, আর gold ভ্যালুতে flat two hundred rupees off.
সাথে সাথে একদম কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে।
Courier service আছে।
অবশ্যই একদম রিজনেবল মেকিং চার্জে সুন্দর সুন্দর সোনা twenty two carat hallmark H U I D যুক্ত প্রত্যেকটা গয়না আমাদের ছিল। পেতে হলে অবশ্যই ভিজিট করো কিন্তু বউবাজারের দত্ত ব্রাদার্সে, যেটা আছে BASUMATI মন্দিরের জাস্ট উল্টো দিকে। সবাই খুব ভালো থাকো এবং কমেন্ট করো কি গয়না দেখতে চাইছো, যেগুলো আমরা অবশ্যই পরে শেয়ার করবো। Thank you so much for watching and yes, please stay connected.